সেই গাছের রস সংগ্রহ করে আবার আমরা এখানে জ্বালাবো, সেই জাল দিয়ে আবার সেই গুড়ই কাস্টমারের হাতে যাবে। তাহলে এই যে একটা প্রসেস, এই প্রক্রিয়ার মধ্যে কি ভেজালের কোনো অপশন আছে? কোনো ভেজালের অপশন আছে?
আমাদের HF Food Service এর একটি টিম এখন গ্রামে অবস্থান করছে শুধুমাত্র আপনাদের কাছে খেজুরের গুড় এবং পাটালি পৌঁছে দেওয়ার লক্ষ্যে। গ্রামের রাজহাঁসের মাংসগুলো খুব সুস্বাদু হয়, আর তার কারণে কিন্তু আমরা গ্রামে গিয়ে দুইটা বড় বড় রাজহাঁস কিনে এনেছি। আর এই রাজহাঁসগুলো আমাদের প্রজেক্টে বেঁধে রাখার পর আমরা চলে গিয়েছি আমাদের ভিডিওগুলো মেকিং করার জন্য।
খেতে অসম্ভব রকমের মজা, সেটাকে কেবলমাত্র নলেন গুড় বলে। আর এই নলেন গুড়টা বছরের শুরুতেই পাওয়া যায়, বছরের শেষ বা মাঝামাঝি সময় কিন্তু নলেন গুড়টা পাওয়া যাবে না। খেজুরের গুড় পাওয়া যাবে, বাট নলেন গুড় পাওয়া যাবে না।
আর এদিকে সারাদিন অক্লান্ত পরিশ্রম শেষে যখন আমরা প্রজেক্টে ফিরে আসি তখন দেখি আমাদের দুইটা রাজহাঁসের ভিতরে একটি রাজহাঁস কোথায় যেন হারিয়ে গেছে।
বাবা ধরেন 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 ডেনা ধরেন ডেনা ধরেন ডেনা ধরেন ডেনা ধরেন ডেনা ধরেন।
কোনটা না কত কোনটা না
হ্যালো, এইটারে আজকে শাহি মাংসের মশলা বা শাহি গরম মশলা দিয়ে ভুনা করে একদম কষায় আমরা পুরা টিম সহকারে খাবো। আরো একটা দিয়ে
একটা কিউটের ডিব্বা, তুই পালাই গেছিলি রে, ওরে আল্লাহ রে,
কেন রান্না করা যায়?
রাগ করছে।
প্রায় চার সাড়ে চার কেজি ওজনের হাঁসটা দেখি, এই যে প্রায় চার সাড়ে চার কেজি ওজন।
হাঁসের মাংস দিয়ে মাংসের ভিতরে ডাবটা দিলে যা লাগবে না।
ডাব রে।
আস্তে আস্তে ধীরে ধীরে একটা একটা করে
দুইটা হাঁস একসাথে জবাই করার পর এর গা থেকে লোমগুলো বের করতেছে আমাদের এক গাছি চাচা। আর আমাদের রাজহাঁসের ওজন ছিল প্রায় চার থেকে সাড়ে চার কেজি। আর এটি যদি আমাদের টুকটাক ব্র্যান্ডের স্পেশাল শাহি মশলা দিয়ে রান্না করা হয় তাহলে তো এই স্বাদটা বেড়ে যাবে আরও বহু গুণে। যেহেতু রাজহাঁসের মাংস এর উপর থেকে অনেকগুলো লোম আছে, এগুলো পরিষ্কার করতে অনেক সময় লাগবে। এদিকে আমাদের অনিক সাহেবের ইচ্ছা হয়েছে গ্রামে ঢুকে একটু ভ্যান চালানোর, আর তিনি অলরেডি একটা ভ্যান নিয়ে বের হয়ে গিয়েছেন।
এই যাবেন আপনি
আপনি কই কই যাবেন?
বাজারে?
বাজারে যাবেন? কত ভাড়া? কত?
দশ টাকা করে ধরে আসেন।
দশ টাকা করে? আচ্ছা ওকে।
উনি এখন ভ্যান চালিয়ে তার জীবনের প্রথম ইনকাম শুরু করলেন।
এই চাচি দোয়া করেন। হ্যাঁ,
যাক, প্রথম বিশটা টাকা ইনকাম হলো।
এই যে আমার লাইফের প্রথম ভ্যান চালাই ইনকাম বিশ টাকা।
ভ্যান চালিয়ে ইনকাম।
যদি আরো হইতো কিন্তু আমি নিইনি।
সবার কাছে দশ টাকা করে নিয়েছি, সবার কাছ থেকে দশ টাকা, যত বড় ভাড়া হোক।
ছাইড়ে দিছি।
মাশাআল্লাহ অনেক মজা হয়েছে এবং খেয়ে সবাই নাম করেছে এবং মাংসটা এত সুন্দর টেস্ট এবং মানে গলে গেছে হাঁসের মাংসটা মোটামুটি, কারণ হাঁসের মাংস টেনে ছিঁড়া যায় না।
হ্যাঁ না মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মজা। আচ্ছা আচ্ছা, তুই গাড়ি চালা, দুই তিন দিনের মধ্যে গাড়ি কিনে দেবো।
আর হেভি টেস্ট হয়েছে। আর টুকটাকের আমাদের ব্র্যান্ডের মশলা বললাম এর মধ্যে ছিল টুকটাকের শাহী মশলা, সবকিছু মিলে খুব মজা হয়েছে। এই জন্য আমাদের পক্ষ থেকে আপনার একটা ছোট্ট গিফট।
আর এভাবেই খুব হাসি আনন্দ হুল্লোড়ের মাধ্যমে কিন্তু আমাদের প্রতিটা দিনই পার হচ্ছে। আমরা এখানে আমাদের গাছিদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান করছি, তাদের সাথে কথা বলছি, তাদের দৈনন্দিন জীবন সম্পর্কে আমরা বোঝার চেষ্টা করছি।
গাছের রস সংগ্রহ করে আবার আমরা এখানে জ্বালাবো, সেই জাল দিয়ে আবার সেই গুড়ই কাস্টমারের হাতে যাবে। তাহলে এই যে একটা প্রসেস, এই প্রক্রিয়ার মধ্যে কি ভেজালের কোনো অপশন আছে? কোনো ভেজালের অপশন আছে? উদ্দেশ্যটা হচ্ছে মানুষকে ভালো জিনিসটা খাওয়ানো, তাদেরকে সুস্থ রাখা, এবং তারা যদি সুস্থ থাকে তাহলে দোয়াটা মন থেকে অটোমেটিক আসবে। আমার কথা বোঝা গেছে? মানে এই দোয়াটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। মানে দোয়া যদি কাস্টমার করে, কি খেয়ে করবে? এই গুড় খেয়ে। আর গুড় খেয়ে যদি দোয়া করে, তাই দোয়া কি শুধু আমরা পাবো না সবাই পাবেন? তাহলে এহকাল আর পরকাল দুইটা কাল আছে, এ কাল আর ও কাল। এখন একালে ভালো, আপনারা টাকা পয়সা পাইলে ভালো থাকতে পারতেছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দুই বেলা ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করতেছি, তিন বেলা ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করার জন্য চেষ্টা করতেছি, ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করতেছি, ইনশাল্লাহ করবো, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আপনারা এহকালে ভালো থাকেন, পরকালেও ভালো থাকে, সেটা আমাদের চাওয়া। মানে আমাদের এই গ্রামের মধ্যে আমি যতটুকু জানি যে সিজন আসার আগে প্রতিবারই ট্রাক ট্রাক চিনি ঢুকে, কি ঢোকে না? ঢোকে না? আমাদের প্রজেক্টে এক কেজি চিনির দানা পাওয়া গেছে, ঢুকেছে? কেউ বলতে পারবে কোনো জায়গা থেকে? এইটা হচ্ছে কি একটা দৃষ্টান্ত। আমরা চাই এই দৃষ্টান্তটা সৃষ্টি করে মানুষকে দেখাইতে এবং মানুষ যেন ভালো জিনিসটা করে যে আসলে করা সম্ভব, ভালো জিনিসটা যে মানুষেরকে মানে খাওয়ানো সম্ভব, ভালো জিনিস তৈরি করে যে টাকা ইনকাম করা সম্ভব, ভালো জিনিস তৈরি করে যে আসলে ভালো কিছু করা সম্ভব, সেটা আমরা কি করতে চাই, একটা দৃষ্টান্ত তৈরি করতে চাই। এবং সেখান থেকে সেটা করতে পারলে ইনশাল্লাহ দোয়াও পাবো, টাকাও পাবো, সবকিছু। মানুষ এই ভেজালের থেকে সরে এসে মানে আমাদের দিকে আরো অনেক ব্যবসায়ী হয়তো উদ্বুদ্ধ হবে, তারাও চেষ্টা করবে না খাঁটি জিনিসটা করতে হবে। আপনাদের দেখেও মানুষ উদ্বুদ্ধ হবে, তারাও চেষ্টা করবে কৃষকরা যে না খাঁটি জিনিসটা করতে হবে, ভেজাল কোনো কোনো অপশন নেই, ভেজাল না করেও টাকা ইনকাম করা যায়, ভেজাল না করেও ভালো কিছু করা সম্ভব। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই যে ভাই দিন শেষে সবারই মারা যাইতে হবে, নাকি যাইতে হবে না? মারা গেলে কাফনের কি পকেট আছে, নিয়ে যাইতে পারবেন কিছু? তা কি নিয়ে যাইতে পারবেন? মানুষের দোয়া, ভালোবাসা। তো সেই উদ্দেশ্যে আমরা HF Food Service কাজ করে যাচ্ছি মাঠ পর্যায় থেকে যে আপনাদেরকে নিয়ে। কারণটা কি? একদম এই যে ফিল্ডে এসে মোটামুটি আপনাদের সাথে কাজ করার কারণটা কি? আপনাদের সাথে মিলেমিশে একসাথে খাওয়া দাওয়া করতেছি, একসাথে চলাফেরা করতেছি, একসাথে আনন্দ করতেছি, কারণটা কি? কারণটা এই যে একটা একটা কি ভালো লাগা কাজ করতেছে না, আনন্দ কাজ করতেছে না, এটাই যা ভালো লাগতেছে।
তার সাথে যদি মানুষকে খাওয়ায়, যদি একটা ভালো জিনিস যদি আমরা খাওয়াইতে পারি, ভালো একটা প্রোডাক্ট যদি মানুষকে খাওয়াতে পারি, ওই মানুষেরও ভালো লাগবে, মানুষ দোয়া করবে। ওই ঢাকায় বসে সারা বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত যেখানেই যান না কেন, যখন আমাদের কোম্পানির এই প্রোডাক্টটা পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে যেতে পারে, কারণ আমাদের কাস্টমার সারা বিশ্বেই আছে। কেউ প্রোডাক্ট অর্ডার করে নিয়ে চলে যাবে, প্রোডাক্ট অর্ডার করে নিয়ে কোথায় চলে যাবে? এই বিদেশে।
বিদেশে চলে।
এই প্রোডাক্ট অর্ডার করে আপনাদের এই জায়গায় তৈরিকৃত এই যে আপনাদের হাতের এই সেই অথেন্টিক গুড়, যেটা আপনারা একদম খাঁটি গুড় তৈরি করতেছেন, এই গুড়টা চলে যাবে বাংলাদেশের এই প্রান্ত থেকে ও প্রান্তে। এই গুড়গুলো যখন তারা খাবে, তখন যারা এতদিনে ভেজাল গুড় অরিজিনাল বলে খেয়ে এসে, তারা কি স্বাদ বুঝতে পারবে না পারবে না?
অবশ্যই পারবে।
তখন তারা বুঝবে যে কি খাইলাম, মুখে লেগে থাকার মতো। আর যখন এই জিনিসটা খেয়ে যখন মুখে লাগবে, তখন মনের মধ্যে তো অটোমেটিক দোয়া আসে, আসে না?
জি জি
এই যে ধরেন এই হাঁসের মাংসটা খাইলাম, ভালো লাগছে না?
জি, ভালো লাগছে।
মনের মধ্যে একটা অন্যরকম, মানে এই যে চাচিরে বললাম যে চাচি আপনার বকশিস দেবো, সে বলার আগে বললাম আমি ওখানে খাইতে খাইতে বসে বলছি, তার কারণ কি রান্নাটা করছে ভালো লাগছে, সে কষ্ট করছে, টেস্ট হয়েছে, এটা দোয়া আসছে, ভালো লাগছে, তার একটু খুশি করার চেষ্টা করলাম, এই তো। তাহলে সবচেয়ে বড় কথা টাকাটা না থাকলেও আমি বললাম যে কোথাও গেলে এই জায়গার কথা আমি বলবো যে ওইখানে রাজহাঁস খাইছিলাম, এক চাচি রান্না করেছিল, কি আমি কি বলবো চাচিরা টাকা দিয়েছিলাম রান্না হয়েছিল তাই?
না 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 না।
আমি কি টাকার কথা কখনো বলবো? চাচি কোনো সময় বলবে? ব্যাপারটা হচ্ছে এই যে ভালো লাগাটা কিসে বলেন তো, ভিতরে এই শান্তিটা যদি থাকে, রাত্রে মন খুলে ঘুমানো যায়, নিশ্চিন্তায় ঘুমানো যায়।
জি জি জি
আর যদি ভেজাল ভেজাল করে দুই নাম্বারই করে মানুষে দুই নাম্বার জিনিস খাওয়ানো হয়, ভিতরে তো মনে শান্তি নেই, দেখবেন কোনো কিছুতে শান্তি পাবেন না, রাত্রে ঘুমও হবে না।
ঠিক।
আমার কথা বুঝতে পারছেন? তো সেই জায়গা থেকে আসলে আমরা এই যে ফুড সার্ভিস, এই যে আমাদের গুড় তৈরি হবে যে টুকটাক ব্র্যান্ড, টুকটাক হচ্ছে কি আমাদের একটা ব্র্যান্ড, এই যে ফুড সার্ভিস হচ্ছে মেন মাদার কোম্পানি।
জি জি বুঝতে পারছি।
এই কোম্পানির মেন একটাই উদ্দেশ্য যে মানুষকে খাঁটি পণ্য খাওয়ানো। কি খাঁটি পণ্য? অথেন্টিক সেফ ফুড খাওয়ানো। সেফ মানে কি? নিরাপদ। যেই খাবারটা খাইলে আপনার শরীরে কোনো কি হবে না, রোগ ব্যাধি হবে না, কোনো ক্ষতি হবে না একটুকু। আর আপনারা যে ভেজাল গুড় যদি তৈরি করেন, মানুষের ক্ষতি হবে না হবে না?
হবে।
আর যদি আপনারা এই যে আমাদের এই যে প্রজেক্টে যে গুড় হবে, এর কি কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে? উল্টো উপকার। উল্টো কি হবে? উপকার। গুড় খাইলে অনেক উপকারিতা আছে, সেগুলো তারা পাবে। তো সেইটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমাদের উদ্দেশ্য এইটা যে মানুষকে ভালো জিনিস খাওয়ানো, মানুষকে ভালো জিনিসটা খাওয়াবো, তার বাচ্চা খাবে। এখন আপনার বাচ্চা যদি একটা ভেজাল জিনিস খাই, আপনার কেমন লাগবে? তা আমরা জেনে শুনে কি মানুষের হাজার হাজার লাখ লাখ মানুষের কাছে ভেজাল পণ্য পৌঁছায় দিলে আমাদের রাত্রে ঘুমাবে?
খারাপ লাগবে? না।
হ্যাঁ, তাহলে আমাদের আমরা কি থেকে যাবো? দায়ী থেকে যাবো। একালে না হলে ওকালে দায়ী, আমাকে দায়ী পোষাইতেই হবে। একালে আমি দুই টাকা ভেজাল করেছি, কিন্তু ওকালে আমার এই ভেজালের দায় আমাকেই নিতে হবে। এই জন্য ভাই ভেজাল ভেজালের মধ্যে আমরা নাই। আমরা প্রায় চারটা বছর মার্কেটে আছি কোম্পানি। হ্যাঁ, এই চার চার বছর আমরা শূন্য থেকে শুরু করেছি, একদম শূন্য। তিন হাজার টাকা আমাদের ব্যবসার ইনভেস্টমেন্ট ছিল, সেখান থেকে আলহামদুলিল্লাহ চার বছর আমরা এই পর্যন্ত উঠে আসছি। তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একটাই উদ্দেশ্য ছিল ভেজাল জিনিস খাওয়াবো না মানুষকে, ভালো জিনিস খাওয়াবো, যা করা লাগে সেটাই করবো। তো সেই জন্য আমরা কাজ করতেছি। এখন এই নিয়তের সাথে কি আসলে আপনারা একমত কিনা? আর আমাদের সাথে এই নিয়তের, এই উদ্দেশ্যের সাথে কি আপনারা থাকতে চান কিনা? এই উদ্দেশ্যের সাথে আপনারা আমাদের সাথে এই যে যাত্রা শুরু করছি, মানুষকে ভালো পণ্য যে লক্ষ্য, যে আমরা ভালো জিনিসটা দিয়ে তাদেরকে সুস্থ রাখবো, এই লক্ষ্যে আপনারা আমাদের সাথে থাকতে চান কিনা? যদি থাকতে চান ইনশাল্লাহ আমরা ভালো কিছু করব এবং এই ভালো লক্ষ্য নিয়ে আমরা আগাচ্ছি। আল্লাহ চাইলে ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো চাইলে ইনশাল্লাহ সবার জন্য ভালো হবে। ঠিক আছে?